সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো এ টু। আজকে তোমাদেরকে ডিএসসি এ টু থেকে মডিউল টুর শঙ্কু সমগ্র থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি এর আগের ডেটে তোমাদেরকে দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন আবার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হিপনোজেন শব্দের অর্থ কী? গল্পে হিপনোটাইজড কেউ হয়েছিল কি না? গল্প অবলম্বনে বুঝিয়ে দাও। এটা দু হাজার কুড়ি সালে এসেছিলো দশ নম্বরের, তোমাদের জন্য এবছর ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের বাংলা ডিএসসি এ টু অর্থাৎ বাংলা গোয়েন্দা সাহিত্য যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তোমাদের ইতিমধ্যে মডিউল ওয়ানের সম বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। মডিউল টু থেকে তোমাদের সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ওর মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। যদিও এইভাবে প্রশ্ন যদি নাও আসে, যদি ঘুরিয়েও আসে, তোমাদেরকে যে উত্তরগুলো দেওয়া হচ্ছে তোমাদের এই গল্পের উত্তরগুলো পড়লে এর মধ্যে থেকে তোমরা বানিয়ে লিখে দিতে পারবে। যদিও যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে যদি এসে যায় তো ভালো, যদি বাই চান্স নাও আসে, তোমাদেরকে যে উত্তরগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে থেকে এই গল্পগুলো থেকে অবশ্যই প্রশ্ন এবছর আসবেই। সুতরাং এখান থেকে প্রশ্ন এলে যেভাবে ঘুরিয়ে আসুক না কেন তোমরা উত্তর লিখতে পারবে, কারণ তোমাদের গল্পটা পড়লে তোমাদের কনসেপ্ট তৈরি হয়ে যাবে একটা, এই কনসেপ্ট থেকে তোমরা উত্তরটা তোমরা লিখে আসতে পারবে। আজকে যে তোমাদেরকে উত্তরটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে তোমাদের প্রফেসর শঙ্কু ও হিপনোজেন নামক যে গল্পটা রয়েছে সেই গল্প থেকে। এখানে তোমাদের এই গল্প থেকে আমি একটাই প্রশ্ন তোমাদেরকে দিলাম, তোমরা ভালো করে পুরো কাহিনিটা ভালো করে একটু পড়ে নিও। পুরো নোটসটা আমি যা লিখেছি একটু ভালো করে বুঝে বুঝে পড়লে তোমরা গল্পের মূল বিষয়বস্তুটা বুঝতে পেরে যাবে। তখন এখান থেকে যা প্রশ্ন আসুক না কেন এবং যেভাবে ঘুরিয়ে আসুক না কেন তোমরা এই কাহিনির উপর ভিত্তি করে তোমরা উত্তর লিখে আসতে পারবে। তাই তোমাদেরকে এবছর তোমাদের মডিউল টুতে যে গল্পগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই গল্পগুলোই থেকে তোমাদেরকে এক এক করে প্রশ্ন দেওয়া হচ্ছে। তোমরা এর আগে তোমাদের গোলক রহস্য থেকে দেওয়া হয়েছে, আজকে তোমাদেরকে হিপনোটাইজ যে যেটা রয়েছে প্রফেসর শঙ্কু ও হিপনোজেন যে গল্পটা রয়েছে সেখান থেকে তোমাদের উত্তর দেওয়া হলো। তোমরা ভালো করে স্টাডি করে যাও, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা উত্তর পেয়ে যাবে, বেশিরভাগ তোমরা কমন পেয়ে যাবে। এবং এর আগে সম্ভবত তোমাদেরকে দেওয়া হয়েছিল ম্যাকাওয়ের পরিচয় দাও, ওখান থেকেও প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা ভালো করে এগুলো স্টাডি করো। এবং যারা নোটসের পিডিএফ চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার ফোন নম্বর কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে। খুবই সীমিত মূল্যে আমি নোটস দিয়ে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।